ওয়ানডে ইতিহাসে বাংলাদেশের হয়ে দ্রুততম দুই হাজার রান করেছেন যারা: এক সৌম্য সরকার চৌষট্টি ইনিংস, দুই শাহরিয়ার নাফিস পঁয়ষট্টি ইনিংস, তিন লিটন দাস পঁয়ষট্টি ইনিংস। লিটন পঁয়ষট্টিতম ইনিংসে দুই হাজার ওয়ানডে রান ক্রস করেছে। সেই লিটনের এখন বর্তমান ওয়ানডে স্টেট জানেন? লিটনের বর্তমান ওয়ানডে স্টেট ইনিংস তিরানব্বই, রান দুই হাজার পাঁচশো উনসত্তর, গড় তিরিশ দশমিক দুই দুই। মানে পঁয়ষট্টিতম ইনিংসে দুই হাজার রান করে ফেলেছেন। এতদিনে এই লোকটার রান তিন হাজারের আশেপাশে থাকা উচিত, সেখানে এই লোকটা কোনো মতে আড়াই হাজার ক্রস করেছে। ব্যাট ব্যাসটা বুঝতে পারছেন? মানে দুই হাজার রান পূর্ণ করার পরের আটাশ ইনিংসে লিটন করেছেন পাঁচশো পঞ্চাশ রানের মতো। লিটন দুই হাজার রান পূর্ণ করেন আয়ারল্যান্ডের সঙ্গে দুই হাজার তেইশের হোম সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে, যেখানে লিটন সত্তর রানের একটি ইনিংস খেলেন। সে সময় লিটনের রান হয় দুই হাজার পনেরো, অর্থাৎ পঁয়ষট্টি ইনিংসে লিটনের রান দুই হাজার পনেরো। তৃতীয় ওয়ানডেতে লিটন অপরাজিত পঞ্চাশ করে বাংলাদেশকে দশ উইকেটের জয় এনে দেয়। ছেষট্টি ইনিংস শেষে লিটনের রান হয় দুই হাজার পনেরো যোগ পঞ্চাশ, দুই হাজার পঁয়ষট্টি। সেই ছেষট্টি ইনিংসে দুই হাজার পঁয়ষট্টি থেকে এখন তিরানব্বই ইনিংসে দুই হাজার পাঁচশো উনসত্তর, সাতাশ ইনিংসে মাত্র পাঁচশো চার রান। যদিও মাঝে ওয়ানডে বিশ্বকাপে লিটন একত্রিশ করে নয় ম্যাচে দুই হাজার চুরাশি রান করে, ওটাকে ফ্যানরা বাহবা দেয়, কিন্তু আক্ষরিক অর্থে আমাদের আগের ওপেনারদের বিশ্বকাপের পারফরমেন্স জঘন্য ছিল বলে এই পারফরমেন্সকে অনেকে বাহবা দিয়েছে। আদতে এটাকেও আলাদা করে বাহবা দেয়া যায় না, মডারেট পারফরমেন্স বললেই এনাফ। অবশ্য ওই বিশ্বকাপ বাংলাদেশের সিংহভাগ ব্যাটারের জন্যই ছিল বিভীষিকাময়। যাই হোক, শেষ সাতাইশ ওয়ানডে ইনিংসে লিটনের রান পাঁচশো চার, গড় বিশ দশমিক এক ছয়, স্ট্রাইক রেট আটাত্তর, ফিফটি তিন, ডাক ছয়। কারণ এই পারফরমেন্সের জন্য কেউ লিটনকে বাদ দিলে তাকে দোষারোপ করার কিছুই আমি অন্তত পাই না। এখন প্রশ্ন হচ্ছে, লিটন কি ওয়ানডেতে পারফর্ম করে ফিরতে পারবে? ওয়ানডেতে কি লিটন পারবে একটা গ্র্যান্ড কামব্যাক দিতে, নাকি এই তিরিশ দশমিক দুই দুই এর আশেপাশের কোনো গড় নিয়েই কেরিয়ার শেষ করবে লিটন?